আমাকে এক সাংবাদিক, আমার প্রিয় ভাই বলি, ইলিয়াস হোসেন ভাই, খুব কটূক্তির স্টাইলে কিছু কথা বলেছিল। আমি আজকে এই প্রথম এই বিষয়টা নিয়ে মুখ খুলতেছি। আমি কেন ওই দিন টকশুতে বা তার সাথে টকশু ছিল না, ওইটা আসলে আমাদের দুই মাজলুম ভাই আসিফ আদনান এবং জাকারিয়া মাসুদ, তাদের নামে জঙ্গি ট্যাগ দেওয়ার কারণে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল ইলিয়াস ভাইয়ের সাথে ফোনে, যে ভাই এটা নিয়ে একটু কথা বলা দরকার, আবারও জঙ্গি নাটক শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে কথা বলতে গিয়ে উনি একটা অন্য সাইটে চলে গেছিল, এটা কোনো টকশু ছিল না। তো আমি কেন ওই দিন প্রতিবাদ জানাই নাই আজকে বলেই ফেলি, আমি এই প্রথম কথাটা বলতেছি। কারণ কি জানেন, এই সাংবাদিক ইলিয়াস ভাই আমাদের ফারাবি নাম শুনছেন আপনারা, তার মুক্তিতে কি পরিমাণ অবদান রাখছে, অনেক চেষ্টা করছে। শুধু ফারাবি না, আরো অন্যান্য মাজলুম যারা আলেম ছিল, শেখ জসিমউদ্দিন রহমানী সহ আরো যারা ছিল, ওনাদের মুক্তির জন্য এই বান্দা চেষ্টা করে। এই জন্য আমি আসলে ওই টকশুতে তাকে বিরুদ্ধে নিয়ে আমি চাইলেই তাকে দাঁত ভাঙা জবাব দিতে পারতাম, অনেকগুলো কথা বলতে পারতাম। সে কিন্তু একবার পরবর্তী এক লাইভে এসে এটাও বলছে যে আমি রফিক মাদানী ভাইকে মহাব্বত করি, সে যদি আমার জুতা দিয়েও পিটাইতো আমার এতে, তবুও আমি কখনোই তার বিষয়ে এ করতাম না। শুনছেন কিনা আপনারা? কিন্তু আমি ওইটা কেন করি নাই, যেই মানুষগুলো আলেমদের মুক্তির ব্যাপারে কাজ করে, এরা যদি কখনো কষ্টে রাগে কোনো কথাও বলে ফেলে সহ্য করি, এছাড়া আর কিছুই না। চাইলে তারে দাঁত ভাঙা জবাব দেওয়া, আমি এমনিতেই একটু টুটখাটা, আমার সবাই কয়, আমি কথা বলতে পারি, খুব সমস্যা ছিল না। কিন্তু আমি কেন বলি নাই, এতটুকু ধৈর্য এই জন্য ধরেছি যে আল্লাহ যেন তাকে দ্বীনের কাজে লাগায়। কসম করে বলতে পারবো কাফারা দিতে হবে না, অন্তরে শুধু এই কারণটা বদ্ধমূল ছিল যে আল্লাহ তারে দ্বীনের কাজে লাগায়। আজকে আমি তার সাথে ফাইটিং এ চলে গেলে, তারে নিয়ে বাদানুবাদ করলে সে হয়তো একটু অন্য মাইন্ডে চলে যাবে, হয়তো দেখা যাবে আলেমুল আমাদের সাথে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে। এই জন্য সহ্য করেছিলাম। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তো প্রিয় ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম, উলামায়ে কেরামকে ওই জায়গাটায় দেখতে চাই। আমি আলেম সমাজকে বলবো, ওই জায়গাটায় কেন দেখতে চাই জানেন? কারণ আমরা, মনে কষ্ট নিবেন না প্রিয় আলেম সমাজের ভাইরা, কারণ আমরা এই উম্মতকে বুঝাইছি যে আপনার গাছে পেঁপে হইলে প্রথম পেঁপেটা মাদ্রাসায় দিয়েন। আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার ঘরে ধান হইলে প্রথম নতুন ধানের চাউলের ভাতটা হুজুরে খাওয়ায়েন। আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার মুরগিটা ডিম পারলে ওই প্রথম ডিমটা হুজুরে খাওয়ায়েন। এগুলা খুব ভালো বুঝছে মানুষ, কিন্তু আমরা এই উম্মতকে বুঝাইতে পারি নাই যে আল্লাহ রসুল মসজিদে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন দরবার করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন। অতএব ইমামরা হলো সমাজের নেতা, ইমামরাই রাষ্ট্রের নেতৃত্ব দিবে। ইমামদের কাছ থেকেই ওই সমস্ত নেতারা যারা কিনা সাদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি করে, তারা শিক্ষা নিবে এবং ইমামরাই সমাজের নেতৃত্ব কর্তৃত্ব স্থানে থাকবে। এটা আমরা এই সমাজে প্রতিষ্ঠিত করতে পারিনি।
একটু পরে, বাইরে মাত্র তো শুরু, একটু পরে। তো আমরা এই সমাজ এটা প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমরা বুঝাইতে পারি নাই। এই জন্য আজকে আপনাদেরকে বুঝাইতে চাই, আমাদেরকে গালমন্দ দেন, যা মন চাই গালাগালি করেন, হায় রে গালাগালি। কিছু ভাইরা বুঝা না বুঝা, আমি বলি কি ভাই তোদেরকে আমি মোহাব্বত করি, আল্লাহর জন্য মোহাব্বত করি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য বলেন না, কার জন্য? আমরা কাউকে ঘৃণা করি, এটাও কার জন্য? সুবহানাল্লাহ। তবেই তো আমাদের ঈমানের পরিপূর্ণতা আসবে। আমাদের ভালোবাসা হবে কার জন্য? আমি সত্যি কথা, আমি তো খোলামেলা মানুষ, আমি ওপেন কথা বলি, সব খোলামেলা একেবারে, কোনো কথা রাখটাক রেখে বলি না। এই জন্য অনেক সময় অনেক জায়গায় জুলুমের শিকার হইতে হয়, কিন্তু যায় আসে না। হক কথা বলি, একেবারে স্ট্রেট কথা বলার চেষ্টা করি। আমাদের ইসলামিক দলগুলোর ভাইরা, বিশেষ করে যদি বলি, আমার খবরাখবর জেলখানায় যে দল খুব রাখছে, আগেও বলছি, জামাতে ইসলামী কিংবা জামাতে ইসলামের আমির সাহেব, উনি আমার পাশাপাশি রুমে ছিলাম, আমরা পাশাপাশি একই জেলে, এই পাশাপাশি বিল্ডিংয়ে খুব কাছাকাছি। উনি আমার জন্য হাদিয়া পাঠাইতেন, আমিও মাঝে মাঝে ওনার জন্য হাদিয়া পাঠাইতাম। কিন্তু আমরা ওনাদেরকে মোহাব্বত করি কেন? বাংলাদেশের সবচাইতে মাজলুম হাসিনার জুলুমের শিকার দল জামাত শিবিরের ভাইরা, এটা অবশ্যই স্বীকার করতে হবে। আমরাও জুলুমের শিকার, আস্তে আস্তে আমরাও জুলুমের শিকার, কিন্তু আপনারা চেষ্টা করতেছেন, করেন, আপনাদেরকে আমরা মাথায় বাড়ি দিব না। কিন্তু একটা কথা বলি ভাই, বিশ্বাস করেন, এই পথে আকিমুদ্দিনের যে প্রচেষ্টা, এটা আপনারা পারবেন না, লিখে রাখেন। কেন পারবেন না? কারণ এই ডেমোক্রেসি কিংবা এই জমহুরিয়াতে গণতন্ত্র, ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ রসু রেখে যায় নাই। এটা আপনাদের সাথে শুধু বলি না, অনেক বড় বড় নেতাদের সাথেও আমি বসলে বলি, বলার চেষ্টা করি, শায়েখ বা হুজুর আমরা এই নজরিয়া পেশ করি, আপনারা ভিন্ন নজরিয়া পেশ করেন, কাজ করেন, কিন্তু দেখবেন একদিন না একদিন ফিরে আসবেন, ব্যর্থ হবেন। তিউনিসিয়া আন্নাহাদা পার্টি ব্যর্থ হয়েছে, মিশরে মুরসি ক্ষমতায় বসছিল এই গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি একটা কথা বলি প্রিয় ভাইরা আমার, সিস্টেমের ভিতরে ঢুকে কখনোই আপনি সিস্টেম পরিবর্তন করতে পারবেন না। কুত্তার ঘর থেকে যেমন গরুর বাচ্চা আশা করা যায় না, গণতন্ত্র থেকেও ইসলাম প্রতিষ্ঠা আশা করা যায় না। এই গণতন্ত্র এত ধ্বংসশীল। এই যে কথা বলতেছিলাম ডেমোক্রেসি, ডেমোস এবং ক্রেসন, আলোচনা শুনেন, মনে কিছু নিয়েন না, আলোচনা শুনেন। আমাদের এমন গালাগালি করে, আমি বাড়ি দাঁড়ায় পড়াশোনা করেছি, আমার যেই মাদ্রাসায় পড়েছি এটা ছিল গণতন্ত্রের আতুর ঘর বলা চলে, মানে গণতন্ত্র বলতে রাজনীতির আতুর ঘর, গণতান্ত্রিক রাজনীতির। তো আমি শায়েখকে দেখতাম, নূর হোসেন কাসেমী রহিমাহুল্লাহ আপুসহীন মানুষ ছিলেন, সুবহানাল্লাহ, আমাদের আদর্শিক রাহবার। কিন্তু এক্ষেত্রে হুজুর ওই পথে ছিল বলেই আমি হুজুরের মতো থাকবো না। একটা কথা মনে রাখবেন, দ্বীনি মাসআলায় যে কোনো বিষয়ে আপনার দ্বিমত থাকতেই পারে।
আমিও তো মনে করি উম্মার ইখতিলাফটা রহমত হইতে পারে, জহমত না। ইমাম চারজন কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম হাম্বলি, ইমাম মালিকি, ইমাম চারজন ছিলেন না? তাইলে ইমাম তো পারলে সবাই একটাও হইতে পারতেন। তো চারজন ইমাম হয়েছেন, কিন্তু কোনোদিন কেউ কাউকে ছোট করেন নাই, কেউ কারো উপর জুলুম করেন নাই, হিংসা করেন নাই। সুবহানাল্লাহ। তো ইখতিলাফ থাকতে পারে, আপনি এক নজরিয়া প্রকাশ করেন, আপনি একরকম মনে করেন এইভাবে হয়ে যাবে, আমি মনে করি এইভাবে হবে না। আপনি মনে করতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন। তো আমাদের চেষ্টা কি, আমাদের ফিকির কি, এগুলো আজকে বলবো। কারণ এই ভাইদের অনেক কথা, এই জন্য বললাম যে বাড়ি দাঁড়ায় পড়াশোনা করেছি, আমাকে এই পর্যন্ত সবচাইতে বেশি কষ্ট দিয়েছে জমিয়তে উলামা ইসলামের ভাইরা, সবচাইতে। কারণ আমি জিহাদি দাওয়া, জিহাদের পক্ষে কথা বলি। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। এটাই আল্লাহ প্রদত্তভাবে এ উম্মার আগামী দিনের, আপনারা যেটাকে বলেন যে আপনাদের আকীদা কি, আপনাদের সামনের রূপরেখা কি, আল্লাহ রূপরেখা দিয়ে দিচ্ছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমরা জিহাদ করো, কিতাল করো ততদিন পর্যন্ত যদিও তোমরা তা অপছন্দ করো। আল্লাহ বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি যুদ্ধ করতে থাকো যতদিন না পর্যন্ত ফিতনা নির্মূল না হয়। ফিতনা মানে হলো কুফর, ফিতনা মানে হলো শিরক। শিরিক কুফর মুক্ত হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে, মুক্ত তো হয় নাই। উল্টা গণতন্ত্রের কারণে আমাদের পীরেরা, আমাদের মুরব্বীরা, আমাদের আমিরেরা, আমাদের বড় বড় ইসলামিক তথাকথিত নেতারা, ওই জাহেলি দলের আওয়ামী লীগ বিএনপির জাহেলি দলের লোকেরা তো যাচ্ছেই, এই সমস্ত দলের লোকেরাও কুফুর আর শিরিকের ভিতরে ঢুকে যাচ্ছে। এগুলা কি দেখতেছেন না আপনি? যদি না দেখেন কিছু করেন নাই, আপনি তাকান আপনার গুট নিয়া, আপনি মনে করতেছেন আপনি এই করে ফেলবেন সেই করে ফেলবেন। আল্লাহ না করুক, কথা বললাম, লিখে রাখেন, আমরা আপনাদের বিরুদ্ধে গিয়া অন্য কাউকে জিতায় দেওয়া এই মানসিকতা লালন করি না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুক। ওই জাহেল যারা কিনা একবারে শরিয়া বিরোধী, এদের চাইতে তো অবশ্যই ইসলামিক দলগুলো উত্তম, এটা তো বেশক আসতে, এটা তো আমরা বুঝি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের প্রতি ক্ষুব্ধ হয়েন না, আমাদের প্রতি কষ্ট নিয়েন না। অনেক কষ্ট পাই, বলে রূপরেখা কি, রূপরেখা কি? আরে ভাই, গণতন্ত্র আসলো কয়দিন হয়েছে? এই গণতন্ত্র যখন ছিল না, পৃথিবীতে কি ইসলামী শরিয়া ছিল না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, আপনি কি বলতে চান যে এই দিন এই শরিয়া পরিপূর্ণ না? নাউজুবিল্লাহ, কি বলতে চান আপনি? এই দিন এই শরিয়া পরিপূর্ণ না? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন নিয়ামত পরিপূর্ণ, এই দিন, এই জীবন ব্যবস্থা পরিপূর্ণ। তাইলে আল্লাহর দিন, আল্লাহর জীবন ব্যবস্থা পরিপূর্ণ, এটা আপনি না করতে পারেন? নাউজুবিল্লাহ, ঈমান থাকবে? আপনি কি না করতে পারেন? ওই জর্জ রসু আর আব্রাহাম লিঙ্কন থেকে হাওলাত করে ইসলাম চালাইতে হবে?
জাহেলরা যে বিশ্ব ব্যবস্থায়, এই জাহেলরা যে সমস্ত আধুনিক সমাজ ব্যবস্থা চালু করেছে, ওমা কি এক বিশ্ব ব্যবস্থা। কুফুরি বিষয়গুলো একটু পরে বলি, কুফুরি সিস্টেমটা একটু পরে বলি। বাস্তবতা কি? ওমা, একজন শাইখুল হাদিস, একজন বড় বুজুর্গ আলেম, তার ভোটের যে মূল্য, একটা বাটপার সুরের ভোটের একই মূল্য। কি আশ্চর্য, এক নেশাখোরের ভোটের একই মূল্য। যেখানে আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারহুম জাহিলুন ওয়ালাকিন্না আকসারহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকসারহুম যালিমুন। আল্লাহ বলতেছে অধিকাংশ মানুষ জালেম, অধিকাংশ মানুষ ফাসিক, অধিকাংশ মানুষ কাফের। আল্লাহর কথা। তাহলে অধিকাংশ যদি খারাপ হয়, আপনি যাচ্ছেন কোথায়? ডেমোক্রেসি, ডেমোক্রেসির ভাষায়। তো অধিকাংশ মানুষ তো খারাপ মানুষকেই চাইবে। বলেন না, অধিকাংশ মানুষ খারাপ হইলে কোন মানুষকে চাইবে? বলেন না। আমি রফিকুল ইসলাম মাদানীকে পূর্বধলার এমপি বানাইলে সুদ, ঘুষ, দুর্নীতি, বাটপারি, চাঁদাবাজি করতে পারবে? তাইলে আমাদের সমাজে যে সমস্ত চাঁদাবাজরা আছে, দুর্নীতিবাজরা আছে, এরা কি জীবনে আমার নেতা বানাইতে চাইবে? এই জন্য হয়ও না। ইসলামপন্থীরা কেন পিছায়া? একজন আলেম শেখ মিজানুর রহমান আজহারি দামাত বারকাতুহুম, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, কিংবা আরো যে সমস্ত ওলামায়ে কেরাম আছে, ওমা একটা মাহফিলে আসলে 2 লাখ, 3 লাখ, 5 লাখ লোক হয়ে যায়। হুজুররা ভোট পায় না 2 লাখ, 1 লাখ। কাহিনী কি? কাহিনী এটাই যে এই জাহেলি বিশ্ব ব্যবস্থা, আপনারা কেউ এই কথা বলতে চান না যে কারণ কি? কারণ কি এটাই যে ভোট দিতে চায় না কেন মানুষ হুজুরদেরকে অপছন্দ করে। নাউজুবিল্লাহ, এটা কিভাবে বলতে পারে? হুজুররা ওই বিএনপি নেতার চাইতে, ওই আওয়ামী লীগ নেতার চাইতে হাজার গুণ বেশি বিএনপির লোকেরাও আলেমকে মহব্বত করে, হাজার গুণ বেশি করে। কিন্তু এই পচা গান্দা ব্যবস্থার মধ্যে মানুষ চায় না হুজুররা যাক। বাস্তবতা এটা। মানুষ মনে করে হুজুররা এখানে গিয়ে করবে কি? এই যে আমাদের, আমি তো শোনাইতে মন চায়, আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দিছে, সব ফ্লাস করে দিছে যে গণতন্ত্র দিয়ে ওখানে গিয়া যত বড় আল্লামাতুল কুমকুম, মানে রাগে বেচারা সহ্য করতে পারে নাই, রাগে বলে ফেলছে যে যত বড় আল্লামাতুল দাহার আল্লামাতুল কুমকুম যাক, এখানে গিয়া আপনাকে মদের লাইসেন্স দিতে হবে। আমি প্রশ্ন করতে চাই, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ যখন সংসদে ছিল, জামাত ইসলামী যখন বিএনপির সাথে জোটে ক্ষমতায় ছিল, তখনও বাংলাদেশে মদ হালাল বৈধ ছিল কি ছিল না? ছিল মিয়া, ছিল। তো আবার আমাদেরকে কি বুঝান? এই গণতান্ত্রিক সিস্টেমে নৌকার ভিতরে থেকে নৌকায় বা ধাক্কা দিলে যাবে নৌকা? বাহির থেকে ধাক্কা দিতে হবে, এছাড়া যাবে না। এই যে দেখেন বক্তব্য শুনেন,
বড় হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, কোন শেখুল হাদিস, কোন আল্লামাতুল কমখাম, কোন হাকিমুল নফসকে যদি আজকে স্বরাষ্ট্র পদে বসাতে হয়, ওনাকে মদের লাইসেন্স ইস্যু করতে হবে।
শোনাই, শুনেন,
কেরোইন কোম্পানি থেকে দেশীয় মদ তৈরি হয়, বাংলাদেশ সরকার বিদেশ থেকে মদ আমদানি করে মদের লাইসেন্স দেয়, এটা বাস্তবতা।
আপনি ঘরে বসে মোবাইলে।
একজন শাইখুল হাদিস উনি বলতেছেন এই ব্যবস্থায় এটাই বাস্তবতা, এই সেকুলার সিস্টেমে এটাই বাস্তবতা যে আপনি পশ্চিমাদের কথা মেনে আন্দোলন করতে হবে, আপনি পশ্চিমাদের কথা মতো ডেমোক্রেসির যারা জনক, ডেমোক্রেসি, ডেমোক্রেসি আবারও বলতেছি, ডেমোস জনগণ, ক্রেসট গ্রিক শব্দ, ক্রেসট।